হতে হতেও যেন হলো না। বাংলাদেশ কি এই ম্যাচটা হেরেছে নাকি বাংলাদেশকে হারানো হয়েছে? ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে পুরো ম্যাচেই মোটামুটি ডমিনেট করেছিল বাংলাদেশরা, ড্রাইভিং সিটেও ছিল, কিন্তু শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদের ওই শটটা ছক্কা না হবার আক্ষেপ মানুষের হৃদয়ে হয়তো অনেক দিন যন্ত্রণা দেবে, কষ্টের কারণ হয়ে থাকবে। আর একটুর জন্য হয়তো ছক্কাটা হয়েও যেতে পারতো, আর একটু দূরত্বের জন্য, যেমন একটুর জন্য ছক্কাটা হয়নি বাংলাদেশ, তেমন একটুর জন্য ম্যাচটা জিততে পারেনি। খোলা চোখে এমনটা দেখা গেছে। তবে একটু ভেতরে তাকালে দেখা যাবে ভিন্ন চিত্র। বাংলাদেশের সাথে অনেক কিছুই করা হয়েছে যার কারণে বাংলাদেশ ম্যাচটা জিততে পারেনি। বাংলাদেশ আরও অনেক আগেই হয়তো ম্যাচটা জিতে নিতে পারতো, এত দূর আসাও দরকার পড়তো না। কি হয়েছে আঠারোতম ওভারে নিশ্চয়ই মনে আছে, tawhid hridoy যেই ওভারটাতে আউট হয়েছেন সেই ওভারটাতে আসলে মূলত ম্যাচের চিত্রটা বদলে গেছে। tawhid hridoy এবং mahmudullah riyad চমৎকার ব্যাট করছিলেন, একটা লম্বা পার্টনারশিপ গড়েছিলেন, তারা পুরো দুজনেই সেট হয়ে গেছেন। তাদের কাছে তখন দরকার ছিল আঠারো বলে বিশ রান, অর্থাৎ শেষ তিন ওভারে বিশ রান দরকার ছিল। উইকেটে সেট ছিলেন mahmudullah riyad এবং tawhid hridoy, দুজনের জন্য ব্যাপারটা খুবই সহজ একটা কাজ মনে হচ্ছিল। এমন সময় হঠাৎ করে একটা এলবিডব্লিউর আবেদনে, সাউথ আফ্রিকার এলবিডব্লিউর আবেদনে আম্পায়ার আঙুলটা তুলে দিলেন এবং শেষ পর্যন্ত যেটা দেখা গেল, বলটা লেগ স্টাম্পের বাইরে দিয়ে চলে যাচ্ছিল, হালকা একটু ছুঁয়ে গেছে। অর্থাৎ নর্মালি যদি আপনি চিন্তা করেন এটা এলবিডব্লিউ হয়নি, শুধুমাত্র ক্রিকেটের নিয়ম আম্পায়ার্স কলের কারণে হৃদয়কে আউট হতে হয়েছে। এই কলটা যদি আম্পায়ার not out দিতেন তাহলে হৃদয় নট আউটই থাকতেন। সো আম্পায়ার কলের কারণে হৃদয়কে কিন্তু আউট হয়েছে এবং সেই ওভারে মাত্র দুইটা রান তুলতে পেরেছিলেন জাকির এবং রিয়াদ মিলে। মোটামুটি এই একটা ওভারে কিন্তু বাংলাদেশ ম্যাচ থেকে ছিটকে গেছে। সো আম্পায়ার এর আগেও আমরা দেখেছি মাহমুদুল্লাহ রিয়াদকে একবার তাদের আপিলের সাড়া দিয়ে আউট দিয়ে দিয়েছিলেন, যেটা আরেকটা বড় কারণ হয়েছে বাংলাদেশের ম্যাচটাকে এত দূর আনার কিংবা হারার। সেটা শেষ পর্যন্ত আউট হয়নি, সেটা কোনো সমস্যা নয়। সমস্যাটা এই জায়গায় পায়ে বল লেগে লেগ বাই কিন্তু একটা চার হয়ে গিয়েছিল। যদি আম্পায়ার সেটা আউট কল না দিতেন তাহলে কিন্তু বাংলাদেশের স্কোরবোর্ডে আরও চার রান যুক্ত হতে পারত। সেই চার রান যুক্ত হলে কিন্তু বাংলাদেশ শেষ পর্যন্ত চার রানেই হেরেছে। এই চার রান আগে যুক্ত হয়ে গেলে কিন্তু আর বাংলাদেশকে এই ম্যাচটা হারতে হতো না। সো দুইটা আম্পায়ার্স কলের কারণে বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচটা থেকে ছিটকে গেছে। কেন এত বড় ইভেন্টে বারবার বাংলাদেশের সঙ্গে এমন করা হয়? আমরা এর আগে ইন্ডিয়ার বিপক্ষে বিভিন্ন ম্যাচে বিভিন্ন রকম ষড়যন্ত্র, কারসাজি, এরকম অনৈতিক সিদ্ধান্ত দিতে দেখেছি আম্পায়ারদের। আজকে সাউথ আফ্রিকার বিপক্ষেও বাংলাদেশের বিপক্ষে এমন দুইটা সিদ্ধান্ত বাংলাদেশকে ম্যাচ জিততে বাধা হয়ে দিয়ে কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশকে সোজা কথায় ম্যাচটা জিততে দেয়নি আম্পায়ার্সের এই দুইটা কলে, যে দুইটা কলই আসলে বাংলাদেশের এগেইনস্টে গেছে।
সো বাংলাদেশের সঙ্গে বাংলাদেশ আজকে যে ক্রিকেটটা খেলেছে মানুষের মন জিতে নিয়েছে, হয়তো বা তারা ম্যাচটা জিততে পারেনি, তবে এমন ক্রিকেট খেললে হয়তো আক্ষেপ থাকবে, কিন্তু ভালো লাগাও কাজ করে। বাংলাদেশ তাদের সেরাটাই দেওয়ার চেষ্টা করেছে, যদিও টপ অর্ডারের ব্যাটিংটা একটু সমালোচনার মুখে থেকেই যাচ্ছে, কিন্তু বাংলাদেশের এই ক্রিকেট নিশ্চয়ই সামনের ম্যাচগুলোতে আরও সুন্দর হবে, আরও ভালো ক্রিকেট উপহার দেবে বাংলাদেশের মানুষকে।